বিজ্ঞানের কিতাবটা যখন অধ্যয়ন করে তখন একরকম একটা সুন্দর ঘটনা পায়। এই ঘটনাটা যখন মা সন্তানের জন্য স্ত্রী আনলো, বউ যখন আনলো, আনার পর পর এক সপ্তাহ যাইতে না যাইতে শাশুড়ি আর স্ত্রীর সঙ্গে ঝগড়া চলে আসলো। এই মেয়ে মা যে ওনার সন্তানের একটু খামাই খাইতেছে, এগুলো ওনার সহ্য হয় না, যার কারণে শাশুড়ির সাথে প্রতিদিন কন্টিনিউ প্রতিদিন ঝগড়া করতে থাকে। এই অবস্থা দেখে সন্তান তো আগের কিছু খেতি করত, কৌশলের খেতি করত। সন্তান যখন রুদ্রের মধ্যে বিল থেকে আসতো, দেখতেছে এখানে মার স্ত্রী আপন আপন ঝগড়া লিপ্ত হয়ে গেছে। স্ত্রী সন্তান আসার পর পর স্বামীকে বলতেছে, আমি এ বাড়িতে থাকবো না, আপনার মায়ের বিচার করেন, আপনার মা কেন আমার সাথে প্রতিদিন ঝগড়া করে? এখন তো সন্তান ওই সন্তান এরকম নাফরমান সন্তান, ওনাকে যে মা কত কষ্ট করে লালন পালন করে বড় করেছে, এই কথা উনি ভুলে গেছে। সাথে সাথে স্ত্রীর কথা ধরে আপন মাকে বকা দেয়া শুরু করে দিয়েছে। প্রথমবার যখন মাকে বকা দেয়া শুরু করে দিয়েছে, মা আল্লাহর কাছে ফরিয়াদ করো, মালিক আমি কি আমার সন্তানকে এগুলা করার জন্য আমি বড় করেছি? অনেক কান্না শুরু করে দিয়েছে। পরের দিন যখন সন্তান আবার আগের ক্ষেত্রের মধ্যে চলে যায়, দ্বিতীয়বারের মতো আবার স্ত্রী আর শাশুড়ি ঝগড়া লেগে গেছে। ঝগড়া দেওয়ার পর স্ত্রী নিজের বাবার বাড়ির মধ্যে ওনার বাড়ির মধ্যে চলে গেছে, শাশুড়িকে আপন বাড়ির মধ্যে রেখে উনি ওনার বাড়ির মধ্যে চলে গিয়েছে। যখন ওই সন্তান বাড়ির মধ্যে আসলো, আসার পর পর বাবা মাকে জিজ্ঞাসা করো, মা আপনার পুত্রবধূ কই? মাকে যখন ও মা আপনার পুত্রবধূ কই, এই কোয়েশ্চনটা যখন মাকে করলো, মা সাথে সাথে সন্তানকে বললো, আমার আদরের সন্তান, তুমি প্রতিবেশীর কাছে জিজ্ঞাসা করে দেখো, তোমার স্ত্রী আমার সাথে প্রতিদিন ঝগড়া করে, কন্টিনিউ ঝগড়া করে, আজকেও আমার সাথে ঝগড়া করে, উনি কোথায় চলে গিয়েছে? এই কথা বলার পর পর সন্তান মায়ের উপর আবার রাগান্বিত হয়ে বকা দিয়ে আবার ওনার শাশুড় বাড়িতে চলে গিয়েছে। শাশুড় বাড়িতে যখন গিয়েছে স্ত্রী কানার জন্য, স্ত্রী একটা শর্ত দিয়ে, আমি এক শর্তে তোমার মায়ের কাছে যাব, তোমার বাড়িতে যাব, তুমি যদি আমার সামনে তোমার মাকে ভেতর আঘাত করতে পারো, তাহলে আমি এক শর্তে তোমার বাড়িতে যাব। এই শর্তটা যদি তুমি পালন করতে পারো তাহলে আমি তোমার বাড়িতে যাব, তা হয় আমি যাব না।
ওই নাফরমান সন্তান ওই স্ত্রীর শর্তটা পালন করার জন্য, হ্যাঁ আমি এই শর্ত মেনে নিলাম, এই কথাটা বলে আবার ওই সন্তান স্ত্রীকে নিয়ে যখন বাড়ির মধ্যে আসে, মাকে যখন খাবার করার জন্য বলে, মা দরজা খুলে দে, খুলে দেওয়ার পর আপন স্ত্রীকে সামনে রেখে মায়ের উপর বেতরাঘাত করা শুরু করে দিয়েছে। মা কান্না করে বলে, আমার আদরের সন্তান, আমি তো তোমাকে ছোট্ট কালে অনেক বড় করেছি, লালন পালন করেছি, তোমার বাবা তো তোমাকে চিরতরে এতিম করে চলে যায়, আমি তো মানুষের বাড়ি বাড়ির মধ্যে কাজ করে তোমাকে লালন পালন করেছি, আজকে কেন তুমি আমার বৃদ্ধ বয়সে তুমি আমার শরীরের উপর আঘাত করতেছো? তুমি আমাকে বলে দাও, আমি তোমার বাড়ি ছেড়ে চলে যাব। ওই সন্তান নাফরমান সন্তান মায়ের কথা শোনে নাই, তবুও আক্রমণ করা শুরু করে দিয়েছে। এমন বৃদ্ধ বয়সে মানুষ।